বুড়িটাও নাই, বুড়িটা থাকলে তখন ফুল টুল মুখ টুল তুলে দিছিল। এ ফুল গাছ ফুলই নাই তখন। ও আছে, ও কি আপনার ফুল আছে, তাতে পারি পাই মনে হয় কি। এখন খালি চেষ্টা করো। ইস, বালের নাগালে বাংলা হাত দিয়ে রে, কি জ্বালা যন্ত্রণা। ফোন বা শরীরে এখন চেষ্টা করো না, ঠিক আছে? বাপরে বাপ, মরণের ফুল আসছে। ইস, করে বায়ু মা করে ফুল পাড়িতে কি বেশিটা খালুম রে। ইস, অকালে বুড়িতে মরিয়ে মরে যা আদান উঠি রে। ও এই এখানে ফুল পাড়ি দিয়া কি আদান উঠি দেখো না আর কখনো ফুল ওরে মা করে জ্বালা যন্ত্রণা, কমনটা না এখন ফুলিবার ফুললে কি হয়েছে, ফুল দেখো না। ও আছে, ও যে আপনার ফুল, ফুলটা দেখো পাংনা না পাংনা। এখন তো স্যার হল ফুল, এখন দিয়ে আর কি আনি করা হবে। মাগরে অত উঁচু ফুল দেয়া, কি মরণের ফুল দেয়া অত উঁচু হতিস। ভগবান কানা ভগবানটা মুখ দেখছি রে বাবা, নাগাল পাই। এ বাগরে বা রে, মোর কাছে নড়কি গেল বা, নড়কি গেছে ওটা ছিটটা। ওরে বাবা রে, মরণে ফুল, এই কানা ভগবান মুখ দেখিও না। আর খানি তো ফুলটা দিল নিচে ইয়ে বাগরে, ফুলতেই পারি না বাবা। দেখো বাবারে গা, হে ভগবান গোবিন্দ হরে কৃষ্ণ।
কি সুন্দর লাগছে দেখো।
मजा आया।
আচ্ছা মা, আচ্ছা যাও বাড়ি যাও। বাবা জানি তো।
বুড়াটা না আমার না রে বুড়া, বুড়া মরবো নাকি? তোকে মরণ গেলাচ্ছে নাকি বুড়া?
কে রে ভাই অঙ্করি কইস রে,
তো বুড়া তো অঙ্কে আসতে তো কি সুন্দর রাস্তা খান তুই দেখবি না বুড়া, মরবো নাকি? কোটে যাস, কোটে যাস বুড়া?
কইছি মুই এই মুই কইছি রে ভাই, ওই ওই মানে ফুল তুলে দেবা
ফুল তুল। আচ্ছা ফুল। তা আমার দেখো না ভোমরা ফুল দেখ তুলে দেখ।
দিব কয়টা?
ফুল তো নে, কত বলে ফুল আমার মগরা ফুল আমার। হ্যাঁ
তোমার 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 যাং। হ্যাঁ
আমার যত কথা কম আছে নাকি মালবানি
মালবাড়ি কি রে কি কি ও
ওই যে ওইলা ফুসফুস বিড়ি, হ্যাঁ বুড়া বিড়ি আছে নাকি?
বিড়ি। এ বাইরে আছে ঠিকই।
হ্যাঁ
তাই কাজ করিস, মুই তো এলা ফুল তুলিয়া তোমার দিদি একটা ফুল তুলিয়া আমি এখানে দিয়া,
ক। আচ্ছা হ্যাঁ বুড়া বাড়ি থাক, বিল দিলে দিলে না দিলে নাই, এই আইন এমনি দিবনি বিড়ি ক।
আরে দিন দিন পরে এলা আনিতে টেং কথা দেখা করিস এলা।
এই পরে বিড়ি পাইতে আছে মরতে আমার যাক বিড়ির মানে ওরা বুড়া বিড়ি দিস না, তুই আসিস আমার ফুল তুলিবার, তো ফুলটা মাথা ধরা মরা বুড়া।
এ চেঙাটা বাহাদুরি বিড়ি দেখলে দেখি কি রাগ। মই আনিক নি মুই বাঁচং না, আর ইনে বিড়ি নিছে। এ যাং রে চাঙাটা বাড়ি কেমন কোল চাঙাটা দেন না দে ফুল কাজ জানে। ও এইটাই বাড়ি যাং যাং চাঙাটা কত।
ওইটা বুড়া না বাবা, আমার শ্মশান করে বুড়া আসি আসছে। ওই বুড়া গেলে ফুলকে মাথা ধরা মা আয় বুড়া বিড়ি খান চলতি বিড়ি খান দিলু না তো গলা রোজ বুড়া বাড়ি ঢোক।
রে ভাই নাতি, এ তোমার আসলুম রে, এখানে ফুল গুলিয়া দিব কটা ফুল রে ভাই।
ও বুড়া আতি জামা বাড়িতে ফুল লাগবে তো, দাঁড়া বাড়ির লোক কম যদি ফুল দেয় তাহলে দিবে, এবার তোমার ফুল খেয়ে মাথা বুড়া।
এ ভাই ডাকা ডাকা রে ভাই, দেতে দিউক আর না দেতে মুই যাং রে ভাই, মোর আনিক দর বেলা যায়।
ও দিদি ওই তো আমার বুড়োটা আছে ফুল দিবে তো ভাই।
দেখ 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 দেখ, গোবিন্দ ঠাকুর পুজো দিবে না, দেখ দেখ। আর নাই যখন কি করা যায়,
আরে মরা বুড়োটার কাছে একটা বিড়ি ছিল, মরা বুড়া বিড়িটাই মোক দিল না।
হ্যাঁ কি করা যায়, দেখ দেখ।
ঠিক
সেরকম ফুলে নাই। ও হবে এই কটা তো আনিক কটা যাং, আনিক বেলা যাবাংছে যাং। ঠাকুরটা খানি দেন খানি বা। ইয়ে বুড়িটা নাই, বুড়িটা মরিয়ে মরেছে, আদিন উঠি একলা বুড়ার। ইস, আমি কোনো মতে হাঁটু বাড়িয়ে ঠাকুরটা পূজা, ঠাকুরটা এখন কিছুদিন পর ঘন্টি বাজে এখন করুন খানি। ইস, গোবিন্দ ঠাকুর ভক্ত দেন খানি।
ভক্তি কেন দিয়া কথা দিয়া দিলে পালাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম।
কারে আল্লাহর নাতি, আল্লাহ নাগাল পালে তোর মুই হাড্ডি ফাটালুম রে, আর সময় পাইস নে না। র র র র।
আহ, তোর লাঠি নিয়ে পড়লাম, বুড়ে কেঙ্কে এসে মরে বুড়ে লাঠি নিয়ে পালাছে।
হ্যালো গাইসের ঘর, জানো না তোমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই বাই।